আমার পাখি কথা কয় না, দুঃখ প্রাণে সয় না। কত নামে তারে আমি করি ডাকাডাকি। বহুদিনের পোষা পাখি দিল মোরে ফাঁকি। আমার বহুদিনের পোষা পাখি দিল মোরে ফাঁকি। বুকের আগুন দাউ দাউ করে পুড়ে পোড়া মন, আমি হলাম ভিটে ছাড়া পাখি পেল বন। আমি কারে দেব দোষ রে, পাখি মানে নাই তো পোষ রে। জোর করে একই সাথে মিশে থাকা থাকি। বহুদিনের পোষা পাখি দিল মোরে ফাঁকি। আমার বহুদিনের পোষা পাখি দিল মোরে ফাঁকি। পাখি কথা কয় না, দুঃখ প্রাণে সয় না। আয়, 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 আয়। ওই না। পেট ভরে গেছে। শেষ, খাওয়া শেষ।